৭ মাস পর আমার বাচ্চাটা মারা যায়। তারপর আমি এমন হয়ে গেছি যে পুরাই পাগল হয়ে গেছি মনে হয়। কারো বাচ্চা দেখলে অনেক বেশি খারাপ লাগতো আর সারাক্ষণ শুধু কান্না করতে থাকতাম। তো নিয়মিত আমি স্লিপিং পিল নিতাম। মাঝে মাঝে আমি ঘুমের ওষুধ খাওয়ার পরও আমি ঘুমাইতে পারতাম না। আর সারাদিন শুধু শুয়ে থাকতাম, কারো সঙ্গেই কথা বলতাম না, ঠিকভাবে নামাজ পড়তাম না, খাবার খাইতাম না, গোসল করতাম না। সারাদিন একটা রুমের মধ্যে। একদম আমি আলাদা জগতে চলে গেছিলাম। আমি আমার হাসব্যান্ডকে জিজ্ঞেস করতেছিলাম যে, "তোমার কি ২৬,০০০ টাকা কাজে আসছে?" ও বলছে, "আমি যদি এটা আগে বুঝতাম না, তাহলে আমি তোমাকে আগে জোর করে নিয়ে ওখানে ভর্তি করাইতাম।" কারণ হচ্ছে আমার রাগ কমে গেছে, ইগো কমে গেছে। ইনশাআল্লাহ এখন আমি অনেক বেশি পাঞ্চুয়াল। ঠিকমতো খাবার খাই, ঠিকমতো ঘুমাই, ঠিকমতো পড়াশোনা করি। মানে আমার পুরা জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। ইংলিশ থেরাপি শুধু ইংরেজি শেখার একটা প্রতিষ্ঠান না, এটা হচ্ছে একটা লাইফ ট্রান্সফর্মিং একটা ইনস্টিটিউশন, যেটা সত্যিই আমার জীবনটা পুরা চেঞ্জ করে দিছে। To begin with, take my salam, Assalamu alaikum. This is Asma Akter in front of camera. অনেক স্টুডেন্ট এখানে আসছে শুধু ইংরেজি শেখার জন্য। কিন্তু আমি আসছি অনেক বেশি ডিপ্রেশন নিয়ে, অনেক বেশি হতাশা নিয়ে। বেসিক্যালি আমার ক্লাস 6 থেকেই আমি টিউশনি করাতাম। যখন দেখলাম যে আমি অনেক ভালো পড়াতে পারি, কিন্তু ইংরেজিটা ভালোভাবে বলতে পারতেছি না, তখন আমার অনেক খারাপ লাগতো যে এত ভালো আমি গ্রামার বুঝি বা ইংরেজিতে এত ভালো মার্ক পাইছি সবসময়, কিন্তু আমি ইংরেজিটাতে কেন কথা বলতে পারি না? দেখা গেছে ৪-৫ টা সেন্টেন্স বলার পর আর মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারতেছি না। তারপরে আমার বিয়ের পরে আমি আরও বেশি ডিপ্রেসড হয়ে যাই। কারণ সবাই চাচ্ছিল যে আমার একটা বেবি হোক। তারপর আমারও এটা ইচ্ছা ছিল। তো অনেক ডক্টর দেখানোর পর যখন বাচ্চাটা কনসিভ করে, এরপর ৭ মাস পর আমার বাচ্চাটা মারা যায়। তো তারপর আমি এমন হয়ে গেছি যে পুরাই পাগল হয়ে গেছি মনে হয়। কারো বাচ্চা দেখলে অনেক বেশি খারাপ লাগতো। তারপর ওই যে আগে থেকেই খাওয়া-দাওয়ার কোনো অভ্যাস ছিল না, যেহেতু ৭ মাস আমি খাবার-দাবার ঠিকমতো খেতে পারি নাই। তারপর আমি সারাদিনই শুধু শুয়ে থাকতাম একটা রুমের মধ্যে আর সারাক্ষণ শুধু কান্না করতে থাকতাম। তারপর অনেক ডাক্তার দেখানো হইছে। আর আগে থেকেই আমি অসুস্থ ছিলাম। শ্বাসকষ্ট, অ্যাজমা, কোল্ড অ্যালার্জি, তারপরে বুকে ব্যথা। এর জন্য অনেক ডক্টর দেখানো হইছে। তারপর মাইগ্রেন তো আছেই। যাদের মাইগ্রেন আছে তারা বুঝে যে আসলে মাইগ্রেনের ব্যথাটা কি। তারপর অনেক ডক্টর যখন দেখানো হইছে, ডক্টর বলতেছে যে নিউরোলজিক্যাল এনজাইটি, যার জন্য এরকম হচ্ছে। তো অনেক মেডিসিন দেওয়া হইছে আর সব ডক্টররাই হচ্ছে সাজেস্ট করছে ঘুমের ওষুধ খাওয়া। তো নিয়মিত আমি স্লিপিং পিল নিতাম। মাঝে মাঝে আমি ঘুমের ওষুধ খাওয়ার পরও আমি ঘুমাইতে পারতাম না।
আর সারাদিন শুধু শুয়ে থাকতাম, কারো সঙ্গেই কথা বলতাম না। একদম আমি আলাদা জগতে চলে গেছিলাম। সবাই আমার সাথে কথা বলার চেষ্টা করত। ঠিকভাবে নামাজ পড়তাম না, খাবার খাইতাম না, গোসল করতাম না। সারাদিন একটা রুমের মধ্যে। আর মাঝে মাঝে খারাপ লাগলে হচ্ছে, বেশি খারাপ লাগলে হয়তো ফোন দেখতাম। তারপর আমার আমার স্টুডেন্ট লাইফে আমি অনেক ভালো স্টুডেন্ট ছিলাম। সবসময় ভালো রেজাল্টই আসছে আমার। আর আমার টিচাররা আমাকে অনেক বেশি ভালোবাসতো। তো যখন আমার এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে, আমার এক টিচার শোনার পর বলতেছে যে, "তুমি আমাদের ভোলা কলেজের রত্ন ছিলা। এখন তুমি কীভাবে, কেন তোমার লাইফটাকে এভাবে নষ্ট করে ফেলতেছো? আর আল্লাহ একটা জিনিস নিয়ে গেছে একটা ভালো কিছু দেওয়ার জন্য।" আমার তখন মাস্টার্সের ফাইনাল পরীক্ষা সামনে ছিল। তারপর আমার হাসব্যান্ড অনেক জোর করল যে, "তুমি পরীক্ষাটা দাও। তুমি পরীক্ষাতে অ্যাটেন্ড করলেই তুমি পাস করবা, আমি নিশ্চিত। তুমি এত ভালো স্টুডেন্ট যে তুমি পরীক্ষা অ্যাটেন্ড করলেই পাস করবা। কোনো প্রিপারেশন নেওয়ার দরকার নেই।" তারপরে ও আমাকে দিয়ে জোর করে পরীক্ষা দেওয়াইছে। দেন পরীক্ষায় পাশ করলাম। এরপরও আমি অনেক বেশি ডিপ্রেসড ছিলাম। তারপর আমার হাসব্যান্ডই ইংলিশ থেরাপির ভিডিও পাঠাইছে। ইভেন আমার সামনেও আসছে। মাস্টার্সের ফেয়ারওয়েল ছিল। তখন ফেয়ারওয়েলের দিনও স্যার এরকম দেখাইছিল যে তোমাদের স্কিল ডেভেলপমেন্ট করা উচিত। যেমন তোমরা মাস্টার্স পাশ করে ফেলছো, তাও অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট থেকে অনেকেই আছে যে ইংরেজিতে কথা বলতে পারে না। তারপরে ইন্টারভিউ দিতে গেলে অনেক নার্ভাস হয়ে যায়, কথা বলতে পারে না। তো তোমাদের উচিত নতুন নতুন স্কিল শেখা। তো স্যার হচ্ছে সাইফুল স্যারের বইগুলা দেখাইছে যে তোমরা এগুলা কিনে পড়তে পারো। আর যদি তোমাদের সামর্থ্য থাকে তাহলে ওখান থেকে তোমরা কোর্সটা করতে পারো। এখন সব জায়গায়ই আমি এরকম দেখলাম, আমার মানে দৃঢ় বিশ্বাস হয়ে গেছে যে এইখানে যদি আসি, আর অনেক ভিডিওতে আমি দেখছি যে সবাই বলে যে এখানে আসার পর তারা কনফিডেন্স ফিরে পাইছে। তো আমার মনে হইছে যে হ্যাঁ, আমি ওখানে যাই, যাইলে আমার অনেক ভালো হবে। যখন আমি আসার ডিসিশন নিছি, তখন আমার হাসব্যান্ড তো রাজি হয়ে গেছে। কিন্তু শ্বশুরবাড়ির কোনো লোকই রাজি হয় নাই যে আমি ঢাকাতে আসব, ঢাকাতে এসে একাই এখানে থাকব। কেউই রাজি হচ্ছিল না। তো অনেক কষ্টের পর আমার হাসব্যান্ড অনেক বুঝায় বলার পর সবাই রাজি হইছে। দেন আমি এখানে আসছি। আর আমার ফ্যামিলিরও সবাই অনেক বেশি টেনশনে ছিল যে এখানে আসার পর আমি কোথায় থাকব, কীভাবে থাকব, হোস্টেল ভালো হবে কিনা। আর হোস্টেলের কথা তো সবাই খারাপ বলে যে হোস্টেল মানেই হচ্ছে কষ্টের একটা জীবন। তারপর এখানে যখন আমি আসছি, এখানের হোস্টেল দেখে তো পুরাই অবাক হয়ে গেছি। পুরাই বাসার মতো। আর ৪-৫ দিন থাকার পর আমি একদম পুরাই অ্যাডজাস্ট হয়ে গেছি হোস্টেলের সাথে। মানে আমার আর কোনো খারাপ লাগতো না বাসার জন্য। ইভেন প্রত্যেকটা সার্ভেন্ট, প্রত্যেকটা aunty, specially Monira ma'am. Monira ma'am is CEO sir's elder sister. She is too much pretty girl, pretty woman, and also ma'am is kind hearted person.
যখন ম্যাম সারাক্ষণ জিজ্ঞেস করে যে শরীরের কি কন্ডিশন, শুধু আমাকে না সবাইকে জিজ্ঞেস করে। যদি শুনে যে কেউ অসুস্থ, আপনার কি সমস্যা, কি হইছে, সবসময় জিজ্ঞেস করে। ইভেন আমি আমার ভিডিওতেও আমি শেয়ার করছিলাম যে যখন মানে আমার কয়েকদিন হইছে যে আমি চুল আঁচড়াইতে পারিনি, চুল পুরা কাকের বাসা হয়ে গেছিল। তো আন্টিরা হচ্ছে চুলে তেল দিয়ে দিছে, চুল আঁচড়ায় দিছে। তারপর হচ্ছে কেউ যদি অসুস্থ থাকে তাড়াতাড়ি ওষুধ এনে দেয়, তারপর ডাক্তারের কাছে নিয়ে যায়। নিজেদের টাকা দিয়ে। এই যে একটা আন্তরিকতা, এইভাবে ফ্যামিলির মতো টেক কেয়ার করা, এটা কোত্থাও সম্ভব না। আর এত সুন্দর হোস্টেল, প্রত্যেকদিন সবাই হোস্টেল ক্লিন করে। যে আন্টিরা আছে প্রত্যেকদিন ঝাড়ু দেওয়া হয়, প্রত্যেকদিন হচ্ছে মোছা হয়, ওয়াশরুমগুলো প্রতিদিন ক্লিন করা হয়। তো এইজন্য হচ্ছে মানে সবসময় হাইজিন মেইনটেইন করা হয়। আর প্রত্যেকটা ফ্লোরে হচ্ছে সবার আলাদা আলাদা কিচেন আছে, ডাইনিং এরিয়া আছে। আর ওইখানে হচ্ছে সবার প্রতিদিনের রান্না প্রতিদিন হয়। তো এখানে তো অ্যাডজাস্ট হয়ে গেছি। ইভেন এখানে আসার পর যখন ১ সপ্তাহ ঠিকঠাক মতো ঘুমাইছি, because we are bound to turn off our light at 11 o'clock and we can't use our mobile phone after 11. Then যখন ১১টার পর আমি তো বাধ্য যে ফোন রেখে দিতে হবে। তখন যখন আমি ঘুমায় যাইতাম, আস্তে আস্তে এটা আমার অভ্যাস হয়ে গেছে। এরপর থেকে আর আমার ঘুমের ওষুধও খাওয়া লাগে নাই। ঘুমের ওষুধ ছাড়াই আমি ঘুমাইতে পারতাম, আর কোনো সমস্যা ছিল না। তারপরে আবার আরও হতাশা ছিল। যেমন ম্যামদেরকে অনেক জ্বালাইছি। স্পেশালি ফার্স্ট মান্থ টিচার তিশা ম্যামকে আমি অনেক জ্বালাইছি। যে ম্যাম এইটা কি, এটা কি, এটা বুঝতেছি না, এটা পারতেছি না বা এটা নিয়ে কনফিউশন, এরকম ম্যামকে বলতাম। পরে ম্যাম বলতো যে ম্যাম, এটা আপনি লেভেল 3 তে পাবেন বা এটা আপনি লেভেল 4 এ পাবেন। এখন হচ্ছে আপনার ফোকাস করা উচিত শুধু হচ্ছে স্পোকেনে, অন্য কিছুতে না। আপনি যদি সবগুলাতে একসাথে ফোকাস করেন তাহলে আপনি কোনোটাই পারবেন না। যদি আপনি ফোকাস করেন একটার দিকে, ওইটাই আপনি ভালো পারবেন। তারপরে যদি আমি প্রত্যেকদিন আসি, 100% অ্যাটেন্ডেন্স থাকে, তাহলে হচ্ছে বই দিবে, মেডেল দিবে। এর জন্য সবসময় প্রতিদিন আসতাম। তারপর হচ্ছে ডেডিকেটেড স্টুডেন্টের একটা অ্যাওয়ার্ড পাওয়ার একটা বিষয় আছে, তাহলে অনেক বেশি ফ্যাসিলিটিস হবে। তো যার জন্য আমি যতই খারাপ লাগতো আমি প্রতিদিন ক্লাসে জয়েন করতাম আর অ্যাক্টিভ থাকার চেষ্টা করতাম। আর আমার এই সাকসেসটা না, মানে যে ইংরেজিতে এত ফ্লুয়েন্টলি কথা বলতেছি, এটা না একদিনে আসে নাই। মানে প্রত্যেকটা দিন হচ্ছে আমি নতুন কিছু শিখতাম। প্রত্যেকটা দিন। এই যে আমি এখন অনর্গল বাংলায় কথা বলতেছি, ৪-৫ দিন বাংলায় কথা বলে প্র্যাকটিস করার পর এখন পারতেছি। কারণ হচ্ছে আমি বাংলায় না কথা বল মানে ৩ মাসের পর আমি বাংলায় কথা বলতে পারতেছিলাম না। এরকম হয়ে গেছে। আর আমি আমার ফ্যামিলির সাথেও খুব কম কথা বলছি আমি। মানে ধরতে গেলে কথা বলিই নাই, এরকম হইছে। তো যখন হচ্ছে ফার্স্ট মান্থ কমপ্লিট হইছে। আলহামদুলিল্লাহ, ফার্স্ট মান্থ অনেক ভালো ছিল। ম্যাম অনেক বেশি সাপোর্টিভ ছিল। তারপর আবার সেকেন্ড মান্থে আসার পর আলহামদুলিল্লাহ অনেক ভালো ম্যাম পাইছি। মানে কতটা মানে আমরা সৌভাগ্যবান যে আমরা এরকম টিচার আমরা পাইছি। আর সবসময় প্রত্যেকটা দিন ম্যাম হেল্প করতো। এভাবে এটা করা উচিত, এটা করা উচিত। যেমন সোহাগী ম্যাম আমাকে ধরে নিয়ে আসছে যে তুমি ভিডিও বানাও। যদি তুমি ভিডিও বানাও তোমার হচ্ছে ফ্লুয়েন্সি তাড়াতাড়ি আসবে। তুমি অনেক ভালো ইমপ্রুভ করতে পারবা। তারপর আমি বলছি, ম্যাম, যখন ভিডিও বানাইতে যাই তখন না হাত পা কাঁপে, অনেক খারাপ লাগে। মানে এভাবে তো বলতে পারি, ক্লাসের মধ্যে তো বলতে পারি, কিন্তু ক্যামেরার সামনে যখন যাই তখন বলতে পারি না। কারণ আমি জানি যে ক্যামেরার সামনে আমি কথা বলতেছি মানে ৫ থেকে ১০,০০০ মানুষ তো দেখবেই এটা। এখন আমি যদি কিছু ভুল বলে ফেলি, তারপরে যে মামলিং প্রবলেম হবে, তারপরে উল্টাপাল্টা ইংরেজি বলবো, তখন তো ম্যাম সবাই তো ক্রিটিসাইজ করবে। পরে ম্যাম বলল যে তুমি তো শিখতেছো, ভিডিও বানাও, সাথে সাথে আস্তে আস্তে তো করে তোমার ইমপ্রুভ হবে, তাছাড়া ইমপ্রুভ হবে না। তারপর যখন পরে ২ টা ভিডিও বানার পর যখন আরেকটা ভিডিওর প্রিপারেশন নিয়ে আমি আসলাম, তারপর আস্তে আস্তে ইমপ্রুভ করা শুরু করলাম। অনেক ভিডিও বানাইছি যেগুলো এখনো সবগুলো আপলোড হয় নাই, কারণ এটা পসিবল না। প্রত্যেক দিন হাজার হাজার স্টুডেন্ট ভিডিও বানায়। তো এতগুলা ভিডিও তো আপলোড করা একেবারে সম্ভব হয় না। আস্তে আস্তে করে হবে। আমি দেখলাম যে আস্তে আস্তে করে অনেক ইমপ্রুভ হইছে আমার। ওইগুলার উপর আমি কাজ করছি, অনেক ইমপ্রুভ হইছে। Then when I join speech competition, I failed 6 times because of my only time management. I couldn't manage my time properly. যখন আমাদের ক্লাসে আমি প্রেজেন্টেশন দেই, তারপর হচ্ছে যখন আমি ডিবেট কম্পিটিশনে অংশগ্রহণ করি, এত ভালো বলতে পারি, কিন্তু কেন এরকম হচ্ছে? তো শেষবার মানে আমি যে কত দোয়া করছি আর প্রতিদিনই এরকম নামাজ পড়ে আল্লাহর কাছে বলতাম যে আল্লাহ, একটা সুযোগ দাও যাতে আমি টাইমটা ম্যানেজ করতে পারি ঠিকমতো। তারপর শেষবার আলহামদুলিল্লাহ আমি পারছি। আর এটা হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত অ্যাওয়ার্ড, যার জন্য আমার এত কষ্ট করা লাগছে। এটার জন্য আমার সবচেয়ে বেশি কষ্ট করতে হইছে। আর কাদের সাথে আমি শেষবার পাইছি, আমার ফেয়ারওয়েল স্পিচেও আমি বলছিলাম, যাদের সাথে আমি এটা পাইছি তারা সবাই ছিল অনেক ভালো স্পিকার। ওরা অনেকবার স্পিচ কম্পিটিশনে ফার্স্ট হইছিল। তো লাস্টবার আমি ওদেরকে হারায়া ওদের সাথে আমি ফার্স্ট হইছি। মানে এটা কত বড় একটা অ্যাচিভমেন্ট। তারপর সিইও স্যারের ২ টা লাইন তো আমার পুরাই লাইফটা চেঞ্জ করে দিছে। স্যার সবসময় বলে, "If you think you can, yeah, ইনশাআল্লাহ you can. If you think I can't, you are absolutely right, you can't." তারপর লাস্টবার যখন স্পিচ কম্পিটিশন হইছে তখন ক্যামেরাও সামনে ছিল, অডিয়েন্সও সামনে ছিল, টিচার, জাজ সব ছিল। মানে সবকিছুর সামনে আমি বলছি। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে বেস্ট স্টুডেন্ট অ্যাওয়ার্ড পাওয়ার জন্য হচ্ছে ৬ টা ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়। আমি সবগুলা ক্রাইটেরিয়া আলহামদুলিল্লাহ ফুলফিল করছি। অ্যান্ড ইনশাআল্লাহ আমি বেস্ট স্টুডেন্ট অ্যাওয়ার্ডও পাইছে আমার বেস্ট থেকে। তারপর প্রত্যেকটা মাসেই হচ্ছে আমাদেরকে মেডেল দেওয়া হয়। প্রত্যেক মাসে একটা করে মেডেল দেওয়া হয় যাদের 100% অ্যাটেন্ডেন্স আছে, 100% হোমওয়ার্ক আছে। ইভেন আমি ফার্স্ট মান্থে ফার্স্ট মান্থ শেষ হওয়ার পর আমি ভিডিও করছিলাম যে হাইয়েস্ট ভিডিও মেকার হিসেবে আমি একটা গিফট পাইছি, যেটা আমি আজকে নিয়ে আসি নাই। আর ৩ মান্থে হচ্ছে ৩ মান্থেই আমি ৩ টা মেডেল পাইছি। ইভেন ৩ টা বুক পাইছি। ৩ টা বই দেওয়া হইছে আর বইগুলা হচ্ছে অনেক ইফেক্টিভ। আর আমার সবার জন্য একটা সাজেশন থাকবে, যারা হচ্ছে এখন তো সবাই ডিপ্রেসড। সবাই হচ্ছে সোশ্যাল মিডিয়া অনেক ব্যস্ত থাকে। সোশ্যাল মিডিয়ায় সারাদিন স্ক্রল করতে থাকে, ফোন স্ক্রল করতে থাকে, ফাও ফাও শুধু সময় নষ্ট করতে থাকে। তারপর হচ্ছে রাতে ঘুমায় না, শুধু ফোন চাপতে থাকে। তারপরে দিন শেষে কি হয়? স্লিপিং পিল নেওয়া লাগে। আর অকারণে মানে টেনশন যে কোথা থেকে আসে যে এই বয়সে, তারপরে এরকম আমরা টেনশন করতে থাকি, টেনশন করে পরে আমরা সবই হারাই। তো আমার তাদের জন্য একটা সাজেশন থাকবে, ইংলিশ থেরাপি শুধু ইংরেজি শেখার একটা প্রতিষ্ঠান না, এটা হচ্ছে একটা লাইফ ট্রান্সফর্মিং একটা ইনস্টিটিউশন, যেটা সত্যি আমার জীবনটা পুরা চেঞ্জ করে দিছে। আমি আমার হাসব্যান্ডকে জিজ্ঞেস করতেছিলাম যে তোমার কি ২৬,০০০ টাকা কাজে আসছে? ও বলছে, আমি যদি এটা আগে বুঝতাম না, তাহলে আমি তোমাকে আগে জোর করে নিয়ে ওখানে ভর্তি করাইতাম। কারণ হচ্ছে আমার রাগ কমে গেছে, ইগো কমে গেছে। তারপর ইনশাআল্লাহ এখন আমি অনেক বেশি পাঞ্চুয়াল। ঠিকমতো খাবার খাই, ঠিকমতো ঘুমাই, ঠিকমতো পড়াশোনা করি। মানে আমার পুরা জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর পড়াশোনার জন্য না এক্সট্রা একটা ভালোবাসা চলে আসছে যে আমার পড়তে হবে। মানে না পড়লে না ভালো লাগে না এখন আর। Then another thing is that if you want something from your heart, inshallah, obviously you can win. You will get this, must be you will get. This is another proof. English থেরাপিতে এ পর্যন্ত ১১টা ডিবেট কম্পিটিশন হইছে। তো বিগত ১০ বার কোনো নন রেসিডেন্সিয়াল ব্যাচই কোনো দিনও চ্যাম্পিয়ন হয় নাই। এইবার হচ্ছে প্রথমবার যে নন রেসিডেন্সিয়াল ব্যাচের কেউ চ্যাম্পিয়ন হইছে, আর সেটা হচ্ছে আমার টিম। আমরা চ্যাম্পিয়ন হইছি। ইভেন স্যারও অনেক খুশি হইছে যে হ্যাঁ, স্যার যে বলছে এই কথাটার প্রুফই হচ্ছে এটা যে তুমি যদি মন থেকে একটা কিছু চাও, তুমি অবশ্যই ওটা পাবা। আর সত্যি আমি জানি না যে আমার কথা কতজন বিশ্বাস করবে। সত্যি আমার জীবনটা চেঞ্জ হয়ে গেছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে একদম ওভারঅল আমরা তো পড়াশোনা শেষ করছি, এই যে মাস্টার্স কমপ্লিট করে ফেলছি। এখন ডিপ্রেশন, অনেকেই হচ্ছে ইন্টারভিউ দিতে যায় বাদ পড়ে যায়। কারণ হচ্ছে ইন্টারভিউ দিতে যায় হাত পা কাঁপে, কথা বলতে পারে না, যার জন্য। এই যে আমি এখন কথা বলতেছি, আমি আরো ২ ঘন্টা আমি কথা বলতে পারবো ক্যামেরার সামনে, কোনো সমস্যা নেই। শুধু ক্যামেরার সামনে না, যদি লক্ষ কোটি মানুষ থাকে না, তার সামনে আমি কথা বলতে পারবো। ফেয়ারওয়েলের দিন এত স্টুডেন্ট ছিল, সব ব্যাচ ছিল, তার মধ্যে আমি স্পিচ দিছি। ইভেন কোনো মানে পুরা বডি ঠিক ছিল, কোনো কিছুই শেকিং হয় নাই। কিন্তু ১ম হাত পা অনেক কাঁপতো, আমি কথাই বলতে পারতাম না।
তারপর আলহামদুলিল্লাহ এখন সবকিছু ঠিক হয়ে গেছে। এখন যদি আমি কোথাও ইন্টারভিউ দিতে যাই, ইনশাআল্লাহ অনেক কনফিডেন্সের সাথে আমি ইন্টারভিউ দিতে পারবো। আর আমি জানি যে obviously I will be selected for any job, ইনশাআল্লাহ। This is all my story and I also sometime feel like I can't. এটা মনের মধ্যে চলেই আসে যে না, আর বুঝি পারবো না, এটা আর সম্ভব না। যেমন যখন আমি স্পিচ কম্পিটিশনে বারবার আমি হারতেছিলাম, বারবার আমি ডিসকোয়ালিফাইড হইতেছিলাম শুধু টাইমের জন্য, আমার মনে হচ্ছিল যে আমি আর পারবো না, এই মনে হয় শেষ। কিন্তু যখন অটো সাজেশনগুলো আমাদেরকে প্রত্যেকদিন ক্লাসে প্রথমে অটো সাজেশনগুলো পড়ানো হয়, অটো সাজেশনগুলোর ভিতরে এরকম ছিল যে I will never give up. আর আমি না ওটা মন থেকে পড়তাম, I will never give up and I am proud student of English therapy. My background is not my barrier. This is my strength. My story is powerful. এগুলা যখন আমি পড়তাম, আমি মন থেকে পড়তাম। আর আমি মন থেকেই চেষ্টা করতাম যে হ্যাঁ, ইনশাল্লাহ আমি পারবো। আর আমি কখনোই হাল ছেড়ে দিব না, যে I will never give up. তারপর আমি ভাবলাম যে না, এটার যেহেতু শেষবার, শেষবার চেষ্টা করবো, ইনশাল্লাহ এবার আমি পারবোই পারবো। সত্যি ইনশাল্লাহ আমি পারছি। ইনশাল্লাহ আপনারাও পারবেন, চেষ্টা করেন। শুধু এটা ইংরেজি শেখার না, আপনাকে একটা কনফিডেন্স মানুষ বানায় দিবে। আপনি কনফিডেন্টলি কথা বলতে পারবেন। আর শুধু চাকরি বাকরির ক্ষেত্রে না, যেই কোনো জায়গায় আপনি যা দাঁড়াইতে পারবেন কনফিডেন্টের সাথে, ছেলে হোক মেয়ে হোক, অনেক বেশি শিক্ষিত মানুষ হোক আর কম শিক্ষিত হোক, যে কোনো বয়সের মানুষের সাথে আপনি কনফিডেন্টলি কথা বলতে পারবেন। ইংলিশ থেরাপি আপনাকে সত্যি কনফিডেন্স দিবেই দিবে। কনফিডেন্ট বিল্ড করতে পারবেন আপনি। আর শেখাটা হচ্ছে নিজের থেকে। ম্যামরা আপনাকে যে ইনস্ট্রাকশন দিতেছে ওটা ফুলফিল করতে হবে আপনাকে। সবকিছু যদি আপনি ফুলফিল মাইনা চলেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেনই। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমার ভবিষ্যতে আমি অনেক দূর আগায় যেতে পারি। ইনশাল্লাহ আমি আগায় যাব। আর আপনাদের জন্য শুভকামনা রইল। Welcome to English therapy. আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।